আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো অনেক দিন যাবত আসলে ঈদে কোনো ব্লগ দেইনি। তো আজকে আগে থেকে ইচ্ছে করে প্ল্যান ছিল যে আমরা আজকে বা আমি আজকে আমার পরিবার ঈদে কিভাবে ঈদটা করব একটা এবং এই সংক্রান্ত একটা ব্লগ দিব। তো সেই মোতাবেক আমি প্রথমেই ভোরবেলা ঘুম থেকে উঠে ফজর নামাজটা আদায় করে নিয়েছি এবং ফজর নামাজটা আদায় করে প্রথমেই তারপর দেখা গেছে যে আমার বাবার কবরটা একটু জিয়ারত করে নিয়েছি। কবর জিয়ারত শেষে দেখা গেছে আমি, আমার ছোট ভাই এবং আমার আদরের ভাতিজা সহ আমরা আমাদের গ্রামের পাশেই একটি নদী রয়েছে, এই নদীতে সবাই মিলে গোসল করার জন্য আমরা রওনা হয়েছি। তো আসলে গ্রামের পাশে এই নদীতে একেবারে জোয়ারের পানি, এত সুন্দর জোয়ারের পানি, মানে গোসল আসলে না করেই পারা যায় না। দেখা গেছে অন্যান্য দিন বাসায় গোসল করি, বাসা ওয়াশরুমে, কিন্তু আজকে মানে নদীর দিকে তাকিয়ে মানে আর লোভটা সামলাইতে পারিনি। তাই আমরা ঈদের নামাজ পড়ার জন্য ঈদের জামাত আমাদের এলাকায় যে মসজিদ রয়েছে এই মসজিদেই ঈদের নামাজ হবে। তো আমরা ওই জায়গায় আশা করি নামাজ পড়ব, ওই প্ল্যান মোতাবেকই আমরা গোসলের জন্য রওনা হয়েছি। গোসলের জন্য রওনা হয়েছি তখন প্রায় সকাল 7:30 বাজে, আর আমাদের মসজিদের জামাত হচ্ছে সকাল 8:30টায়। তাই আমরা 1 ঘন্টা আগেই গোসল করতে আমরা নদীতে গিয়েছি। তো নদীতে গোসল করে প্রায় 8টার মধ্যে বাসায় চলে এসেছি এবং আমরা রেডি হয়ে এবং সেমাই নুডলস সহ আরও আনুষঙ্গিক পিঠা সহ খেয়ে দিয়ে আমরা মসজিদে রওনা হব, এরকম একটাই প্ল্যান আমাদের। তাই আমরা নদীতে গেলাম। নদীতে গিয়ে আমরা সবাই গোসলটা সেরে নিলাম।
আবার করো দাদুর লগে।
এ কি কয়?
আমাদের ভাই কি বাসা যামু না তুমি আসবা?
আসতে ভালো কামড় দেয় না, ছোট হইলে না বড় হইলে কামড় দিবে।
ঈদ মুবারক।
তারপর গোসল সেরে বাসায় এসে একটু শরীরটা ভালোভাবে মুছে তারপর নামাজের জন্য প্রস্তুতি নিয়েছি। আর সবচেয়ে বড় কথা হচ্ছে নামাজ, এটাই ছিল আজকে আমার ঈদের পাঞ্জাবি। তো এই পাঞ্জাবিটা আমার ছোট বোন আমাকে গিফট করেছে এই ঈদ উপলক্ষে। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটা পাঞ্জাবি ছিল। তো পাঞ্জাবিটা পরে আমরা দুই ভাই এবং আমার ভাতিজা আমরা মসজিদে রওনা হয়েছি। তবে আরেকটা দুঃখের বিষয় যে আমার এই জীবনে এই প্রথম আমার বাবাকে ছাড়া এই প্রথম ঈদ, এই ঈদটা রোজার 5 দিন আগে আমার বাবা মারা গিয়েছে। তো আসলে এটার জন্য খুব একটা কষ্টের বিষয় এই ঈদটা, কারণ এর আগে যতগুলি ঈদ ছিল আমার জীবনে সবগুলো ঈদেই আমার বাবা ছিল, এখন শুধু আমার মাই আছে। তো ভিউয়ার্স, আমরা তাই আমার মাকে আমরা দুই ভাই সালাম করে আমরা মসজিদে নামাজের জন্য রওনা দিলাম। আমরা মসজিদে যাব নামাজ পড়তে।
আজকে ঈদুল ফিতরের জামাত সকাল 8:30 অনুষ্ঠিত হবে ইনশাআল্লাহ। অতএব আমরা যারা এখনো বাসা বাড়িতে আছি আমরা দ্রুত চলে আসি, আর মাত্র অনুষ্ঠিত হবে। যথাসময় আমাদের ঈদের জামাত অনুষ্ঠিত হবে। অতএব আর মাত্র 7 আজকে ঈদুল ফিতরের জামাত অনুষ্ঠিত হবে। অতএব যারা আমরা এখনো বাইরে আছি দ্রুত আমরা মসজিদে চলে আসি।
ওদের নির্দিষ্ট সময় 8:30।
ভিউয়ার্স, আমাদের পাশের আমাদের যে গ্রামের বাড়ির যে মসজিদ রয়েছে, নামাজ শেষ করে আবার আমরা আমার ভাতিজা সহ আমরা বাড়িতে চলে এসেছি। তো এই সেই আসলে যেটা না বললেই নয়, মোবাইল আসক্ত হয়ে গেছে আমার ভাতিজা। সে একটা না এরকমভাবে মোবাইল দেখতেছে, মানে আমার ডাকও সে শুনতেছে না।
সাহেল, সাহেল, এই যে তাকাও, এই দেখো কি, এই দেখো এটা কি,
কি আর করা, কিছুই করার নেই। আসলে স্মার্ট Bangladesh এর একটা অবস্থা।
এ দেখছো?
তো এটা যে বাচ্চাদের জন্য কতটা ক্ষতিকর এটা আসলে বুঝেও আসলে কিচ্ছু করার নেই। তারপর আমরা পাঞ্জাবি পায়জামা খুলে বাড়ির বড় ভাই সহ আমরা গ্রামে একটু ঘোরার জন্য রওনা হই। তো আমাদের গ্রামের দেখা গেছে যে দক্ষিণ পাশে একটি বাজার রয়েছে গ্রামের ভিতরেই, মানে গ্রামে ঢুকতেই বাজারটা পড়ে। তো এই জায়গায় একেবারে লোক সমাগম একেবারে ভরপুর। আমাদের বাড়ির গ্রামের অনেক বন্ধু বান্ধব, বড় ভাই, চাচা, মামা, আত্মীয় স্বজন। তো দেখা গেছে যে এই জায়গায় আসলাম, সবার সাথে একটু কুশল বিনিময় হলো, সবার সাথে ঈদ মোবারক জানানো হলো। মানে খারাপ না, আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আর সবচেয়ে আরেকটি বিষয় হচ্ছে, এই ঈদ আসলেই কিন্তু আমাদের গ্রামের অনেকেই আমরা কম বেশি ছুটি আসি বা ব্যবসা যে যাই পেশায় থাকি না কেন, আমরা বাড়িতে এসে আমাদের পরিবারের সাথে ঈদ করার জন্য ছুটে চলে আসি, যেটা বলে নারীর টানে। তো এই জন্য আমরা গ্রামে আসার কারণে অনেকের সাথে ঈদেই দেখা হয়। বিশেষ করে বছরে দুইটা ঈদ যে রয়েছে আমাদের মুসলমান ধর্মে, ঈদ উল ফিতর এবং ঈদ উল আজহা। এই দুইটা ঈদে আসলে গ্রামে অনেক পুরাতন ছোটোবেলার বন্ধু, অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়। এটা একটা আলহামদুলিল্লাহ খুব ভালো একটা বিষয়। তো আমরা সেইভাবেই আমরা এবারও আজকে অনেকের সাথে এই পবিত্র ঈদ উল ফিতরের দিনে সবার সাথে দেখা হয়েছে, আমরা দেখা করেছি, কুশল বিনিময় করেছি। এরপরে দেখলাম যে এই বাজার এই জায়গায় একেবারে গরমে ভরপুর, আর রৌদ্র ছিল, প্রচুর রৌদ্র ছিল। পরবর্তীতে আমরা চিন্তা করলাম যে না, আমাদের এলাকায় আমরা চলে যাই, আমাদের পাড়া যেটা বলে। আর আমাদের বাড়ির নাম হচ্ছে আখন্দ বাড়ি। তো এই যে আমাদের বাড়িটার মধ্যে অবশ্য অনেক গাছ, অনেক বাগান, আম বাগান রয়েছে। তো আমরা ওই প্ল্যান মোতাবেক সবাই চিন্তা করলাম যে ওই আমাদের এলাকায় চলে যাব, বাজারে আসলে বসার যাচ্ছে না। আর রাস্তায় আশেপাশে বিভিন্ন মানুষ বিভিন্নভাবে তারা তাদের ঈদ উদযাপন করছেন। আসলে মানে ভালোই লাগতেছে, চমৎকার একটা পরিবেশ, সবার মনে একটা আনন্দ আনন্দ ভাব, সবাই নতুন জামা কাপড় পরা। বিশেষ করে আসলে আনন্দটা আমাদের নেই বললেই চলে। আনন্দ হচ্ছে আমাদের ছোট ছোট ছেলে মেয়ে বাচ্চাদের। এক সময় আমরাও ছিলাম ছোট, তখন আমরা আসলে ঈদের প্রকৃত আনন্দটা উপভোগ করেছি। এখন তো শুধু শুধু দায় বা দায়িত্বর খাতিরে ঈদ আমাদের জন্য আসে, কিন্তু সবাইকে যখন আমরা জামা কাপড় কিনে দিতে পারি, সবাইকে সহযোগিতা করতে পারি, তাইলেই কিন্তু এখন একটা আনন্দ। এছাড়া আসলে এই ঈদে আর এখন কোনো আনন্দ নেই। তো আসলে এই গ্রামে মানুষ এক একজন এক এক রকমভাবে এই আনন্দ উপভোগ করে এই ঈদ উপলক্ষে। তো আমরা ছুটে চলেছি সবাই একসাথে এই গ্রামে। এই আমাদের বাড়ির পাশে আরেকটা বাগান বাড়ির মতোই রয়েছে। তো আমরা দেখি যে ওই জায়গায় একটু আরাম করে গাছের নিচে একটু বসা যায় কিনা, একটু আরাম করা যায় কিনা। আর আমাদের সাথে যুক্ত হয়েছে আমার এক চাচা এবং বড় ভাই, ওনারা ব্যাংকে জব করেন। আর আমার আরেক বড় ভাই উনি ব্যবসা করেন, আরেক ভাই উনিও চাকরি করেন। তো আসলে তাদের সাথেও অনেক দিন যাবৎ দেখা হয় না, বরাবর দেখা গেছে যে এক বছর পরেই তাদের সাথে দেখা। তো আমরা এই বাগান বাড়িতে এসে দেখলাম যে সবাই মিলে সেই পুরনো খেলায় একেবারে মেতে উঠেছে। ভালোই লাগছে, সবাই সময়ও কাটাচ্ছে এবং খুব আনন্দ উপভোগ করছে। তা আমরা তখন চিন্তা করলাম যে না, এই জায়গায় সিনিয়র তারা কাঠ খেলছে বা সময় কাটাচ্ছে, আমরা তাহলে একটু পাশে অন্য পাশে গিয়ে একটু বসি। তাই আমরা চলে গেলাম। এর পাশেই একটা বসার জায়গা ছিল এবং চেয়ার ছিল, ওই জায়গায় আমরা বসে সেই ঈদ আড্ডায় জমে গেলাম।
বাবু, কি অবস্থা, কেমন ঈদ কাটলো? আমার কিন্তু ভালোই কাটলো।
না না, ভালোই লাগতেছে।
আর আমরা ছোটকালে যে ঈদ করতাম ওইগুলো মনে আছে? আমার কিন্তু এগুলো সব মনে পড়ে। হ্যাঁ, যে আমরা ছোটকালে নামাজ পড়তে যাইতাম একসাথে, কত স্মৃতি আমাদের। আমরা নামাজ পড়তে যেতাম আগে ওই যে একদম ছোটকালে ওই একদম ওই যে গ্রামের ওই মাথার যে মসজিদ ছিল একটা, ব্যাপারী বাড়ির মসজিদ ওইখানে।
ব্যাপারী বাড়ি মসজিদ।
হ্যাঁ যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে মুরব্বীদের সাথে আমরা নৌকা দিয়ে যাইতাম।
তোর আব্বা আজকে বক্তব্য এটা কইছে,
হ্যাঁ, তা আস্তে আস্তে আরো মসজিদ হইলো, এদিকে মসজিদ হইলো, আমাদের মসজিদ হইলো। তা এখন কিন্তু খুব মানে এখনো ভাল লাগে, ঈদ ভাল লাগে।
ওয়েল অর্গানাইজড, কিন্তু আনন্দটা চলে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই আনন্দটা যেন আর নাই, মানে আগের মতো সেই খুশিটা যেন আর পাওয়া যায় না কিছুতেই।
কে দেখো
এইটা নিশ্চয়ই কবির।
সিনথিয়া কে?
আচ্ছা আচ্ছা,
তুমি স্কুলে পড়ো? কোন স্কুলে? মাদ্রাসায় পড়ো? মাশাল্লাহ মাশাল্লাহ, ভালো তো,
মেহেদি দিছে দেখছো কি সুন্দর করে আংটি পরছে কতগুলো।
তোমার সুন্দর লাগতেছে অনেক। ঠিক আছে।
যাও, ঈদ মোবারক।
পরিশেষে সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। ঈদ মোবারক।